40 বছর পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো শত্রু নাই। সবাই নবীজিকে মহব্বত করেন, সবাই নবীজিকে ভালোবাসেন, সবাই নবীজিকে বিভিন্ন বড় বড় কাফির যারা, তারা লকব দেয়, মুহাম্মদের চাইতে ভালো মানুষ আমাদের এই মক্কার জমিনে নাই, মুহাম্মদ আল আমিন, মুহাম্মদ সাদিক, সত্যবাদী। এই লকবগুলা কারা দিছে? কাফেররা। কারা দিছে? কাফেররা। যেই মাত্র 40 বছরে উপনীত হইছেন, আল্লাহর হাবিব ওহীপ্রাপ্ত হইছেন। ওহীপ্রাপ্ত হইয়া যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করছেন, যখন বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় ওহী প্রাপ্ত হয়ে গেলেন, মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। এক পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে জমায়েত করে আল্লাহর হাবিব বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তুফলিহুন, তাহলে তোমরা কামিয়াব হয়ে যাইবা, সফল কাম হয়ে যাইবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর্যন্ত মক্কার কোনো মানুষ আল্লাহর হাবিবের শত্রু নাই, কেউ শত্রুতা করে নাই, সবাই মহব্বত করেছে, সবাই ভালোবেসেছে। মুসলমান ভাইরা আমার, এই পয়েন্টটা আপনারা খেয়াল করেন, লক্ষ্য করেন। যেই মাত্র আল্লাহর হাবিব দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষদেরকে যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, ঠিক সেই মুহূর্ত থেকেই শত্রুতা আরম্ভ হয়ে গেছে। আমার মুসলমান ভাইরা, আমরা যদি বর্তমান সময়ের সাথে মিল করি, তাহলে দেখা যাবে মসজিদের ইমাম সাহেব বড় বালা মানুষ, জান্নাতের ওয়াজ করেন, জাহান্নামের ওয়াজ করেন। যেই দিন মধ্যবর্তী জায়গা সুদ ঘুষের ওয়াজ শুরু হয়, তখন আর ইমাম সাহেব ভালো আছে না নাই? ওই দেখছেন নি, ওই আগের সূত্র আর এই সূত্র মোটামুটি দুই সূত্রে মিল আছে নি? হ্যাঁ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর্যন্ত দ্বীনের দাওয়াত দেন নাই, ওহীপ্রাপ্ত হন নাই। তো এই পর্যন্ত নবীজির কোনো শত্রু নাই। যেই মাত্র ওহীপ্রাপ্ত হয়ে দাওয়াত শুরু হইছে, দাওয়াতি কাজ শুরু, নবীর শত্রুতাও শুরু। আমার ভাই, কি পর্যন্ত শত্রুতা করছে, এক পর্যায়ে এমন ভাবে নির্যাতন নিপীড়ন করেছে, নির্যাতন নিপীড়নের এক পর্যায়ে আল্লাহর পক্ষ থেকে আদেশপ্রাপ্ত হইলেন, ওগো নবী, ওগো নবী, আর আপনি মক্কায় থাকার সময় নাই, আপনি এখন হিজরত করে কোথায় চলে যান? কন্যা কন্যা মদিনা। মদিনা যাইতে মন চায়নি? চায়নি।
साहिल से लगा दो मेरे इश्क़ का सफीना, साहिल से लगा दो मेरे इश्क़ का सफीना, आंखों से देखा दे मुझे मक्का और मदीना, आंखों से देखा दे मुझे मक्का और मदीना। আমিন। আমার ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় অবস্থান করতেছেন। বেঈমান কাফেররা কি পর্যন্ত নির্যাতন করছে, এই নির্যাতনের এক পর্যায়ে আল্লাহর পক্ষ থেকে আদেশপ্রাপ্ত হইলেন, ওগো নবী, আপনি আর মক্কায় থাকার সময় নাই, এখন হিজরত করে কোথায় চলে যান? মদিনায় চলে যান। মদিনায় হিজরতের সফর সঙ্গী হলেন নবীর সাহাবী হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের উদ্দেশ্যে বাহির হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিয়ে দিয়েছেন হিজরতের উদ্দেশ্যে। এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার পথে হাঁটতেছেন। আল্লাহর হাবিব ফলো করেন, দেখেন মাঝে মাঝে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে যান, আবার দেখা যায় কোনো সময় পিছনে যান, কোনো সময় ডাইনে যান, কোনো সময় বামে যান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, ও আবু বকর, তোমার কি হয়ে গেল? তুমি একবার সামনে যাও, একবার পিছনে যাও, ডানে যাও, বামে যাও, কারণ কি? এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আমি আবু বকর আপনার সফর সঙ্গী হিসাবে আছি। আমি মনে করি আমি যখন আপনার পিছনে অবস্থান করি, আমি মনে মনে ভাবি হয়তো আপনি সামন থেকে যদি আপনার উপরে কোনো তীর এসে যায়, আপনার উপরে আঘাত এসে যায়, এই কথাটা যখন আমার মনের মধ্যে উদিত হয়, আমি তখন পিছন থেকে দৌড় দিয়ে আমি সামনে চলে যাই। ওগো নবীজি, আমার যেই মুহূর্তে মনে হয় আমি সামনে আছি, এখন যদি ডান দিক থেকে তীর এসে যায় আর নবীজির উপরে যদি লেগে যায়, নবীজি যদি আঘাতপ্রাপ্ত হয়ে যান, আমি আবু বকর সফর সঙ্গী আছি, আর নবীজি আঘাতপ্রাপ্ত হইবেন তা হইতে পারে না। এই কথা যখন আমার মনে উদিত হয় তখন আমি ডান দিকে চলে যাই, আবার যখন মনে করি বাম দিক থেকে যদি তীর আসে আমি আবার বাম দিকে চলে যাই। এইভাবে করে একবার পিছনে যাই, একবার সামনে যাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কি পর্যন্ত মহব্বত, কি পর্যন্ত ভালোবাসা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের জন্য কি মহব্বত, নবীজির সাথে আমি আছি, আমি থাকা অবস্থায় নবীর উপরে কোনো আঘাত আসবে, কোনো আক্রমণ হবে তা আমি মেনে নিতে পারি না।
তাকবীর। ইসলাম, ইসলাম। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, ইসলামের শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা, নারায়ে তাকবীর।
আমার ভাই, আমি বলতেছিলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী জানি কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পর্যন্ত নবীকে মহব্বত করেন? হ্যাঁ, আমি নবীর সাথে আছি, আমি আবু বকর জিন্দা থাকা অবস্থায় আমার নবীর উপরে আঘাত হবে তা মেনে নেওয়া যায় না। আমরাও বিশ্বনবীর উম্মতরা এই কথা বলতে চাই, আমরা নবীর উম্মত যতদিন জীবিত থাকবো, আমার নবীকে নিয়ে যারা কটূক্তি করতে চায়, আমার নবীর ইজ্জতের উপরে যারা হামলা করতে চায়, আমরা কখনো তা কোনোদিন হইতে দেব না। আমার ভাই, আসুন আমরা নবীজির উম্মত হিসাবে, আমরা নবীজির উম্মত হিসাবে আমরা অনেক সময় দাবি করতেও লজ্জা লাগে, কারণ আমরা এতগুলা মানুষ থাকতে আমাদের মাঝ থেকে কিভাবে আবার এই মানুষগুলা নাস্তিকতা পোষণ করতে গিয়ে আমার নবীর উপরে আক্রমণ চালায় দেয়, আছে না নাই? আমার নবীর ইজ্জতের উপরে হামলা করে, আমার নবীকে নিয়ে কটূক্তি করে, ব্যঙ্গ করে, অথচ যেই মানুষটা সারা জীবনে কোনোদিন, যেই মানুষটার কোনো কি নাই, কোনো কলঙ্ক নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতিত হলেন, আল্লাহর পক্ষ থেকে আদেশপ্রাপ্ত হইয়া আল্লাহর হাবিব চলে গেলেন মদিনা মনোয়ারায়। সুবহানাল্লাহ। নবী যে মদিনায় যান, মদিনায় যাওয়ার সময় মাঝে মাঝে মক্কার দিকে ফিরে ফিরে তাকান। মক্কায় তো নবীজি জন্মগ্রহণ করছেন, মক্কা হইল মাতৃভূমি। আরে মানুষ যখন বিদেশ যায়, এয়ারপোর্টে যাওয়ার পরেও চিন্তা করে, আরে এই তো লাল সবুজের পতাকা, যদিও যাইবার সময় যাওয়ার আগে ভিসা পাওয়া পর্যন্ত খুশি থাকে, কিন্তু বিমানে উঠার পরে অবস্থা কি হয় বুঝাইতাম পারছি না মনে হয়। আরো সহজে বোঝাই, মাদ্রাসার ছাত্র যারা ছোট লেখাপড়া করে, তো এদের অবস্থা হইলো যখন বৃহস্পতিবারে বাড়ির যায়, শনিবারে যখন সূর্য উদিত হয় তখন খালি চিন্তা করে যদি একটু বৃষ্টি মিষ্টি হইতো তাহলে, ঠিক না? এই দুই দিন যে এইভাবে খেলাধুলা করছে খুব ভালো লাগছে, কিন্তু শনিবার আসার পরেই কি হয়েছে, ভিতরে একটা মাইর শুরু হয়েছে যে এখনই তো আমার কি করতে হইব, চলে যেতে হবে। আমার ভাই, তো এইভাবে লাল সবুজের পতাকা ছেড়ে যায়, এই দেশ ছেড়ে চলে যাইতেছি, মাতৃভূমি আমার আত্মীয় স্বজন রেখে যাইতেছি, কষ্ট লাগে কি লাগে না? লাগে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এ মাঝে মধ্যে মক্কার দিকে ফিরে ফিরে তাকান, রসুলের চোখ দিয়া পানি পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কি দেখেন না?
আহা, আসুন আসুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে কোথায় গেলেন? মদিনায়। মদিনায় যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করার জন্য মদিনা থেকে সাহাবাই কেরাম নিয়া 1400 সাহাবাই কেরাম নিয়া উমরা করার জন্য আবার মক্কায় আসবেন। এটা ষষ্ঠ হিজরিতে। মদিনায় যাওয়ার 6 বছর পরে আসছেন। আসার পরে হুদাইবিয়া একটা কূপের নাম, তো এই কূপের নামে এই এলাকার নাম। তো ওখানের মধ্যে আসার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 সাহাবাই কেরাম নিয়ে রওনা দিছেন, উমরা করবেন। কি করবেন? উমরা করবেন। তো উমরা করার জন্য যাবেন। হুদাইবিয়া নামক জায়গায় আসার পরে মক্কার বেঈমান কাফেরদের কাছে কে জানি খবর পৌঁছে দিছে, মুহাম্মদ তো আসতেছে, আমাদের উপরে আক্রমণ চালাইয়া দিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়া নামক জায়গায় বিরতি দিলেন, সাহাবাই কেরামদেরকে নিয়ে অবস্থান করতেছেন, যাত্রা বিরতি। হুদাইবিয়া নামক জায়গায় অবস্থান করতেছেন। এই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদের সাথে বিভিন্ন বিষয়ে পরামর্শ করেন। তো সাহাবাই কেরামদের সাথে পরামর্শ করেন, মক্কার মানুষদেরকে এই কথা বোঝানো দরকার যে আমরা যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা আসছি আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করার জন্য। এই কথাটা এদেরকে বোঝানো দরকার। তো বোঝানোর জন্য কারে পাঠানো যায়? হযরত উমরকে। আল্লাহর হাবিব বলেন, উমর তুমিই যাও মক্কায়, এটাই ভালো হইব। হযরত উমর বিনয়ের সাথে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা যদি আপনার সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে আমি উমর সর্বদাই প্রস্তুত, তবে যদি এটা আপনার পরামর্শ হয়ে থাকে তাহলে আমারও একটা পরামর্শ আছে। পরামর্শ কি? হযরত উমর নরম না গরম? নরম না গরম? গরম। এখন মক্কার বেঈমান কাফিরদের সাথে চুক্তি করার জন্য, সন্ধি করার জন্য গেলে একজন মানুষের সাথে যদি সন্ধি করতে হয়, চুক্তি করতে হয়, তাহলে কিছু জিনিস ছাড় দেওয়ান লাগবো, কিছু জিনিস ধরন লাগবো, ঠিক না? পক্ষেও থাকবে, বিপক্ষেও থাকবে। কিন্তু হযরত উমর তো গরম মানুষ। আমার নবী বলছেন 20, আর কাফেররা যদি কয় 19.5, তাহলে এনেই তো যুদ্ধ বাজ্যা যাইব। গেছেন উনি সন্ধি করার জন্য, চুক্তি করার জন্য। হযরত উমর গরম মানুষ, ভেজাল বাজিয়ে দিত না এন? আপনারা কি মনে হয়? এখন আল্লাহর হাবিবকে পরামর্শ হিসেবে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় সন্ধি করার জন্য বা চুক্তি করার জন্য আমার ভাই উসমানকে পাঠাইয়া দেন। সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু তাআলা নরম না গরম? নরম, নরম। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম। হযরত উসমানকে এবার কেন পাঠাইবেন? এর পিছনে হযরত উমর একদিক, হযরত উসমান একদিক দিয়া নরম, অপর দিক দিয়া হযরত উসমান ছিলেন ধনী, যার কারণে মক্কার বেঈমান কাফেররা প্রত্যেকেই কোনো না কোনোভাবে হযরত উসমানের কাছে ঋণী আছে। এক সময় যদি টাকা পয়সা দিয়ে ব্যবসার জন্য সাহায্য করেন, তো এই লোকটা কি হযরত উসমানের কাছে ঋণী না? ঋণী না? হযরত উসমানকে পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চুক্তি করার জন্য, সন্ধি করার জন্য মদিনায় পাঠাইয়ে দেওয়া হলো। মদিনায় যখন আল্লাহর হাবিবের সাহাবী মক্কায় যখন প্রবেশ করলেন, মক্কায় প্রবেশ করার পরে মক্কার বেঈমান কাফেররা দূর থেকে দেখে কে যেন একজন আসতেছে। কয় একজন যখন আসতেছে তাহলে এত টেনশনের কিছু নাই, দেখি লোকটাকে। সামনে যখন অগ্রসর হইলেন, দেখা যায় উনি হলেন হযরতে উসমান। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তাদের তরবারি আর চালানোর কোনো সুযোগ নাই। এবার বলে দেখি হযরত উসমান সামন দিকে আসুক। হযরত উসমান যখন মক্কার মধ্যে প্রবেশ করলেন, মক্কায় প্রবেশ করার পরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার বলা হইল, ও উসমান, তুমি এসেছো, তোমার সাথে আমাদের কোনো শত্রুতা নাই, তুমি উমরা করে যাও, আল্লাহর ঘর জিয়ারত করে যাও, আমাদের কোনো বাধা নাই, বিপত্তি নাই, আমাদের সমস্যা হলো তোমার নবী মুহাম্মদের সাথে। তুমি আসছো, কোনো সমস্যা নাই। কারণ ওই যে বিভিন্নভাবে ঋণী, যার কারণে হযরত উসমানের দিকে চোখে চোখে তাকাইয়া কি কথা বলতে বুঝাইতাম পারছি না আপনারা। মানুষ বিভিন্ন কারণে, কথার কথা, আজকে একজন মানুষ খুবই গরিব, নেহায়েত গরিব, তারে সহায়তা কইরা আপনারা মনে করেন ফাটাই দিয়েছেন বিদেশ তিন চারজনে মিল্লা। এখন এই বেটা ভবিষ্যতে যত টাকার মালিকই হোক, এই তিন চারজনের কাছে বেচারা ঋণী না, টাকা রোজগার করে এই ঋণ শোধ করে দিছে, কিন্তু এরপরেও এই যে উপকারটা, উপকারের কারণে ঋণী কিনা, এদের সামনে কি এই বেচারা কোনো সময় উঁচু গলায় কথা বলতে পারবে? মানবতায় কি দেয়? বাধা দেয়। হযরত উসমানের সামনে এরা কিভাবে কথা বলে? কথা বলতে পারে না। হযরত উসমান বলেন, আমি আসছি তোমাদের সাথে একটা সন্ধি চুক্তি করার জন্য। আর ওই দিক দিয়ে একটা গুজব ছড়াইয়া দিছে, আল্লাহর হাবিবের কান পর্যন্ত কে জানি খবর পৌঁছাইয়া দিছে, হয় হযরত উসমানকে মক্কাবাসী কাফেররা হত্যা করে ফেলছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেই মুহূর্তে এই সংবাদ পৌঁছে গেল, হযরত উসমানকে হত্যা করা হয়েছে, এই খবর যখন পৌঁছে গেল, মুসলমান ভাইরা রে আমার, রাষ্ট্রীয়ভাবে কোনো দূতকে যদি পাঠানো হয়, সন্ধি করার জন্য যদি কাউকে পাঠানো হয়, দূত হিসাবে প্রেরণ করা হয়, তাহলে এই দূতকে হত্যা করা নিষেধ, আন্তর্জাতিক আইনেও নিষেধ। বিভিন্ন দেশের সাংবাদিকরা, বিভিন্ন দেশের মানুষ আমাদের কাছে রিপোর্টাররা আছে না নাই? এরা দূত হিসাবে বিভিন্ন সময় আমেরিকা থেকে আসে, প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে, বিরোধী দলের সাথে সাক্ষাৎ করে, করে কি করে না? আন্তর্জাতিক আইনেও দূতকে হত্যা করা যায় না। আল্লাহর হাবিবের পক্ষ থেকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিবের দূত বানাইয়া আল্লাহর হাবিবের পক্ষ থেকে প্রেরণ করা হয়েছে। হযরত উসমানকে যখন হত্যা করা হয়েছে, এই গুজব যখন আল্লাহর হাবিবের কান পর্যন্ত এসে পৌঁছে গেছে, সাহাবায়ে কেরামের রক্ত গরম হয়ে গেছে। আল্লাহর হাবিবের সামনে সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আর বসে থাকা যায় না, আমার ভাই উসমান হত্যার বদলা নেওয়ার দরকার কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের কাছ থেকে বায়াত গ্রহণ করলেন। এই বায়াতের নাম হলো বায়াতে রিদওয়ান। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের সাহাবী হযরত উসমান হত্যার বিচার করার জন্য সাহাবায়ে কেরামদের কাছ থেকে আল্লাহর হাবিব যখন বায়াত নিলেন, সাহাবায়ে কেরাম ও এই বায়াতের সম্মতি প্রদান করলেন। ও মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের পক্ষ থেকে হযরত উসমানকে পাঠানো হইল। এরপরে যখন হযরত উসমান ফিরে আসলেন, সন্ধির আলাপ হলো। সন্ধি করতে গিয়ে এক পর্যায়ে মক্কাবাসী কাফের আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে সন্ধি চুক্তি হবে। হেডলাইন যখন লেখা হলো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আর মক্কাবাসী কাফেরদের মধ্যে সন্ধি চুক্তি হবে, চুক্তিনামা। প্রথমেই তারা কিন্তু আবদার করে বসলো, প্রথমেই তারা অভিযোগ কয়, আমাদের সমস্যা হইল রাসূলুল্লাহ শব্দ নিয়া, অতএব রাসূলুল্লাহ শব্দ চুক্তিনামার মধ্যে লেখা যাবে না। 2 বছরের জন্য চুক্তিনামা, এই চুক্তিনামা আর থাকবেই কয়দিন? এই চুক্তিনামার মধ্যে আমার রসুলের নাম তারা থাকতে, কথা বলেন, দেয় নাই। ওই যে দেয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গায় তার হাবিবের নামটা লিপিবদ্ধ করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এই নাম বাকি থাকবে। আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। ওই যে আল্লাহর হাবিবের নামটা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মক্কাবাসী বেঈমান কাফেররা, মক্কাবাসী বেঈমান কাফেররা একটা চুক্তিনামার মধ্যে, সামান্য সময়ের একটা চুক্তিনামা, এটার মধ্যে আমার রসুলের নামটা থাকতে দেয় নাই। আমি আল্লাহ এমন জায়গায় রসুলুল্লাহ শব্দ ব্যবহার করে দিলাম যেই জায়গায় কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। আমার ভাই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরামদের সমন্বয়ে, সাহাবায়ে কেরামের পরামর্শ নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তি করছিলেন, একটা সন্ধি করছিলেন। তো এই যে চুক্তিনামা ছিল, এই চুক্তিনামার সবগুলাই ছিল মুসলমানদের বিপক্ষে, দেখতে বাহ্যিকভাবে মুসলমানদের বিপক্ষে। মক্কা থেকে কোনো মানুষ যদি মদিনায় আসে তাহলে ফেরত দিয়ে দিতে হবে, মদিনা থেকে যদি কোনো মানুষ মক্কায় যায় তাহলে ফেরত দেওয়া হবে না। তো এইভাবে করে যতগুলা চুক্তি বাহ্যিকভাবে মুসলমানদের বিপক্ষে চলে যায়, তো সাহাবায়ে কেরামদের মনক্ষুণ্ণ, আরে আমরা ইসলাম ধর্ম সত্য, এরপরেও আমরা কেন এত পিছিয়ে থাকবো? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গার মধ্যে আল্লাহ ঘোষণা করে দিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ও নবী, আপনি টেনশন করার কোনো কারণ নাই, আল্লাহ তাআলা আপনার জন্য বিজয়ের ব্যবস্থা রাখছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে আবার চলে গেলেন, এই বছর উমরা করতে পারবেন না, চলে গেলেন। তো এরপরে যখন এরা চুক্তিনামা ভঙ্গ করে ফেললো, এই সময়ের ভিতরে এত মানুষ, বিপুল সংখ্যক মানুষ, সাহাবায়ে কেরাম, এই বিপুল সংখ্যক মক্কার মানুষেরা, এই মদিনার মানুষেরা অনেকেই ইসলাম গ্রহণ করলো, যাকে যাকে মানুষ, এই যেন ইসলামের বিজয় শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের এই সুশীতল ছায়াতলে সর্বদা অবস্থান করার তৌফিক দান করুন। জোরে কোন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের পাশাপাশি তার সাহাবায়ে কেরামদের কথা, সঙ্গীদের কথা উল্লেখ করছেন, আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। সাহাবায়ে কেরামের গুণ হলো এরা কাফেরদের বেলায় কঠোর আর নিজের মধ্যে পরস্পরে খুবই নরম, রহম দিলওয়ালা, একজন অপরজনের প্রতি খুব দয়াশীল। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের এই গুণ আমাদের ধারণ করা দরকার আছে কিনা? সাহাবায়ে কেরাম আমাদের জন্য সত্যের মাপকাঠি। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদের সম্পর্কে বলছে, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো। সুবহানাল্লাহ। তো এই সাহাবায়ে কেরামদের মতো, সাহাবায়ে কেরাম মেয়ারে হক, সাহাবায়ে কেরাম আপনার আমার জন্য মডেল, এগুলো আমরা মানি কি মানি না? আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদের সম্পর্কে বলছেন, রিদওয়ানুল্লাহ, আল্লাহ পাক রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের উপরে রাজি আর সন্তুষ্ট, আর এই সাহাবায়ে কেরামও আল্লাহর উপরে রাজি আর সন্তুষ্ট। আল্লাহ তাআলা যেন সাহাবায়ে কেরামদের মতো আমাদেরকে ঈমানওয়ালা হওয়ার তৌফিক দান করেন, আমিন। মোহতারাম হাজিরিন, আপনাদের সকলের সুস্বাস্থ্য, উন্নতি, অগ্রগতি কামনা করে আমার পরবর্তী বক্তা ভাইয়ের আলোচনা শোনার উদাত্ত আহ্বান রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।